ভাই সারের মান দেখেন, কোয়ালিটি দেখেন, এসব সাড়ে নয় ফুট দশ ফুট বেড। মোবাইলে হয়তো আপনি বুঝতে পারবেন কিনা আমি জানি না। ছোটো কাঠেরও সার দেখেন। জায়গা স্বল্পতার কারণে কাঠ সব দেখা শেষ করা যায় না। দেখেন বড় মালের অবস্থা দেখেন। আপনার এই বড় মাল মনে হয় আপনার প্রায় আঠারোশো দুই হাজার সেফটি আছে। সারের কোয়ালিটি দেখেন। এত কাঠ তো স্পেসিফিকভাবে দেখানো যায় না, আর আমাদের টাল দেওয়া হয় না, জায়গা স্বল্পতা আছে। প্রত্যেকটা দেখানো তো মুশকিল, বুঝলেন, একটার পরে আর একটা রাখা, একটার পরে আর একটা রাখা। এই যে দেখেন অবস্থা। আর একটা অন্য সাইডে একটা ছোটো ইয়ে আছে, ওইটা ওইগুলো আবার আর একজনের, বুঝলেন। এই জায়গা স্বল্পতার কারণে এক জায়গায় কাঠ সব ফেলানো যায় না, গাছের গোড়ায় গোড়ায় বিভিন্ন জায়গায় ফেলানো আছে। ধরেন এখান থেকে কাঠ উঠলে ওই কাঠগুলো আবার ঢুকবে। মেহগনির কিছু দুই নাম্বার আছে, মেহগনি মাঝে প্রায় এর ভিতরে সপ্তাহখানেক আগে ছয় সাতশো সপ্তাহে বিক্রি করেছি, মোটা কাঠ আছে এইগুলো আপাতত। এবং গাছ কেনা আছে বাগানে, এদের দেন দুই তিন পিস আছে, এগুলো সব সাড়ে দশ ফুট বেড।